হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদের কাছে মালয়েশিয়ান ডিজাইনের গাউন বোরখা দেখাবো। ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর থাকবে, কালারগুলো খুব সুন্দর সুন্দর থাকবে। সাইজ হবে 52 থেকে 56-র মধ্যে। তো প্রথমটা হচ্ছে কলিজা মেরুন কালার, খুব সুন্দর একটা কালার, গোল্ডেন সুতোর উপরে কাজ করা, গোল্ডেন স্টোন ইউজ করা হয়েছে। খুবই সুন্দর একটা কালেকশন, কিন্তু
রাইট সাইড ব্যাক সাইড দুটো পাশেই কাজ করা,
দুই পাশেই কাজ করা থাকবে,
প্লাস স্লিপও কাজ করা। আর এটার সাথে পেয়ে যাবেন হচ্ছে হিজাব, লং হিজাব।
খুব সুন্দর। হিজাবেও কিন্তু কাজ করা আছে, চওড়া করে একটা প্যানেল করা আছে। এই বোরখাগুলোর সাইজ হবে 52 থেকে 56। এটা হচ্ছে পিঁয়াজ কালারের উপরে,
এটা হিজাব,
সেম কাজটা কিন্তু ব্যাক পোর্শনেও থাকবে, হিজাবেও কাজ করা থাকবে। তো ব্ল্যাক কালারটা দেখে
ব্ল্যাক কালারটা তো কোনো জবাব হবে আসলে, এটার মধ্যে কোনো জবাব নাই।
গোল্ডেন স্টোন,
এটা যতবারই আমাদের আসে ততবারই আমরা কিন্তু ভিডিও দিই। এটা আমাদের মাল আসার সাথে সাথে মাল ডেলিভারি হয়ে যায়।
এটার জন্য কিন্তু অনেক অনুরোধ থাকে আমাদের কাছে।
অনেক অনুরোধ থাকে এটার জন্য, এটার সময় লাগে অনেক।
তো এটা ব্ল্যাকের উপরে দেখুন, গোল্ডেন সুতোর উপরে কাজ করা, গোল্ডেন ইউজ মানে স্টোন ইউজ করা হয়েছে ব্ল্যাকের উপরে। গর্জিয়াস একটা কালেকশন, কিন্তু
এমন একটা কালেকশন, এটা আপু আন্টি সবারই ভালো লাগবে, সবাই পড়তে পারবে এটা, সবাই।
সবাইকে ভালো লাগবে। প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব থাকবে। খুব সুন্দর একটা বোরখা। এটা হচ্ছে পার্পেলের উপরে,
এটা পার্পলের উপরে।
গোল্ডেন স্টোনটা ইউজ করাতে এটা মানে শাইনিংটা কিন্তু অনেক বেড়ে গেছে, খুব সুন্দর।
জি
এটার হিজাবটা দেখে বডি মেনশনটা কিন্তু এটা 46 থেকে 50-এর মধ্যে থাকবে।
জি,
সাইজ হবে 52 থেকে 56। প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব থাকবে। এই কালারটা দেখুন, মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার, কিন্তু
এই কালারটা তো জবাব স্যার।
কালারটা কিন্তু অনেক সুন্দর। ব্যাক পোর্শনের সেম ডিজাইন থাকবে। তো এগুলোর সাইজ হবে 52 থেকে 56, প্রাইস পড়বে
2150।
2150। তো এটার প্রাইস পড়বে 2150, ম্যাচিং হিজাব সহকারে। সাইজ হবে 52 থেকে 56। তো আমরা অনেকগুলা কালার দেখলাম, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন আর চলে আসবেন সুমন সাহেবের শোরুমে। আর যারা অনলাইনে কেনাকাটা করবেন তারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনি স্ক্রিনশট দিয়ে নেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।